Hello everyone, welcome back to this channel. আজকের ক্লাস আমরা কন্টিনিউ করব আগের দিন যেখানে করেছিলাম তারপর থেকে। ক্লাস কিন্তু আসছে, তোমাদের কিন্তু কোয়ারি এখনো আসেনি, যদিও আমাদের কনস্টিটিউশনের ইতিমধ্যে একটি ক্লাস হয়েছে। আজকে আমাদের সেকেন্ড ক্লাস এবং আগের ক্লাসের আমি একটু গ্লান্স জাস্ট বলে দিই। অবশ্যই কিন্তু সেকেন্ড ক্লাসটা করার আগে ফার্স্ট ক্লাসটা করে আসবে, কারণ সেকেন্ড ক্লাসটা ফার্স্ট ক্লাসের কন্টিনিউয়েশন পার্ট। আমরা গতদিনের ক্লাসে পড়েছিলাম যে প্রিয়াম্বল কি, প্রিয়াম্বল এবং তার কিছু ওয়ার্ডস, যে যে ওয়ার্ডস গুলো আমি বলেছিলাম একদম সিকোয়েন্স ওয়াইজ পড়বে, সেটাই কিন্তু আজকে কন্টিনিউ করব এবং কনস্টিটিউশন সম্পর্কে খুঁটিনাটি কিছু আমরা কি পয়েন্টস জানবো, যেগুলোর বেস করে কিন্তু প্রচুর কোয়েশ্চেন্স আছে আছে মানে বছর বছর আসে, আহ বিভিন্ন পরীক্ষায় আসে। সেগুলো indian polity হিসেবে যাদের indian polity আছে তাদের সাবজেক্ট হিসেবেও আসতে পারে এবং ল স্টুডেন্টদের যাদের indian constitution যে কোনো স্ট্রিমে থাকতে পারে তাদের ক্ষেত্রেও আসে। মানে এই জন্যই আমি কিন্তু কি পয়েন্টস গুলোকে আলাদা করে নোট ডাউন করেছি তোমাদের সুবিধার জন্য। চলো শুরু করি। আমি কালকের মানে গত দিনের ক্লাসের সময় একটা পড়েইছিলাম, মনে আছে যে একটা ডেট দিয়ে শেষ করেছিলাম ক্লাসটা, সেই ডেটটা ছিল ছাব্বিশে নভেম্বর নাইনটিন ফর্টি নাইন, যে ডেটটা কিন্তু প্রিয়াম্বলের মধ্যে মেনশন আছে। কি ওয়ার্ডটা ছিল ওর মধ্যে? ওর মধ্যে ছিল কিন্তু যে এই ডেটে অ্যাডপ্ট করা হয়েছে। এখানে দেখো আমি সেটাই লিখেছি, the constitution was adopted, এই ডেটটা twenty sixth November nineteen forty nine. এটা তাই জন্য কিন্তু কনস্টিটিউশন ডে হিসাবে সেলিব্রেট করা হয়, ভীষণ ইম্পর্টেন্ট একটা ডে। তাহলে ম্যাম ছাব্বিশে জানুয়ারিটা কি? ছাব্বিশে জানুয়ারিটা যেদিন থেকে এটা কার্যকরী হয়েছিল, মানে দেখো ঠিক ডিসেম্বর জানুয়ারি, নভেম্বর ছাব্বিশে এসছে, ডিসেম্বর জানুয়ারি মানে ঠিক দু মাস, টু মান্থস। যদি আমি নভেম্বরটা স্কিপ করি, নভেম্বর থেকে জানুয়ারি, সরি নভেম্বর থেকে ডিসেম্বর, ডিসেম্বর থেকে জানুয়ারি, ঠিক জাস্ট টু মান্থের মাথায়, মানে যেই জানুয়ারি পড়ে যাচ্ছে এই নাইনটিন ফর্টি নাইনটাও নাইনটিন ফিফটি হয়ে যাচ্ছে। সুতরাং ঠিক দু মাস আগে তৈরি হলো, অ্যাডপ্ট হলো, আমরা সেটাকে গ্রহণ করলাম। কিভাবে গ্রহণ করলাম? প্রিয়াম্বলে পুরো স্টেটমেন্ট দেওয়া আছে, অবশ্যই ক্লাসটা করো, প্রিয়াম্বল মুখস্থ করো, প্রিয়াম্বলটাকে পড়ো, বোঝো, ভিডিও দেখে পড়ো, বোঝো, তারপরে নিজে বসে বসে মুখস্থ করো। তাই দেখো অ্যাডপ্ট করেছিলাম ছাব্বিশে নভেম্বর নাইনটিন ফর্টি নাইন এবং ঠিক দু মাস পর কিন্তু গিয়ে আমাদের এনফোর্স হলো, মানে কাম ইনটু ফোর্স, মানে সেদিন থেকে আমাদের কি হলো, কার্যকরী হলো। এদিন থেকে আমরা সাপোজ আমি একটা জামা কিনেছি, জামাটা যতদিন না পরছি এবং তার যতদিন না ট্যাগ ছিঁড়ছি ততদিন কিন্তু জামাটা আমার নতুন। যেদিন থেকে আমি জামাটা পরলাম সেদিন থেকে কিন্তু জামাটা এবার থেকে কাজে লাগলো, তাই তো? না হলে কিন্তু আমি জামাটা কাউকে দিয়েও দিতে পারতাম। তাই জামাটাকে আমার কার মানে কাজের ক্ষেত্রে কোনো একটা পারপাসে কিনেছিলাম, সেই পারপাসে যদি আমি পরে থাকি জামাটা, তাহলে আমার সেই কাজটা শুরু হলো, মানে জামাটা আমার কিন্তু কেনা কার্যকরী হলো। এই জন্য এদিন আমি তৈরি করে রেখে দিয়েছিলাম, আমরা সেদিনকে অ্যাডপ্ট করে রেখে দিয়েছিলাম, ওকে আমরা কিন্তু আনিনি। এই দুই মাসে কোনো রকম কোনো কিছুতে কনস্টিটিউশন অ্যাপ্লাই হয়নি। কনস্টিটিউশনকে অ্যাপ্লিকেবল করা হয়েছে কবে থেকে? কনস্টিটিউশনের কিছু অ্যাপ্লাই হবে, অ্যাপ্লিকেবল হবে কবে থেকে? জানুয়ারি মাসের ছাব্বিশে ছাব্বিশ তারিখ থেকে উনিশশো পঞ্চাশ সালে। বোঝা গেল? এই জন্য বলেছিলাম আগের ক্লাসে লাস্ট ডেটটা মনে রাখো, পরবর্তী একটা ডেট আনবো যেটা কিন্তু কনফিউজিং, বাট এবার আর কনফিউশনের কোনো কারণ নেই। আমরা এই দিনকে তৈরি করেছিলাম, মানে ওই ঠিক জামা কেনার মতন এক্সাম্পলটা দিলাম, আর এই দিন থেকে আমরা জামাটা ইউজ করেছিলাম, মানে কনস্টিটিউশনটাকে আমি কার্যকরী করেছিলাম, মানে আমি জামার এক্সাম্পলটা দিয়ে জাস্ট বোঝালাম দুটোর পার্থক্য, যে কার্যকারী হওয়াটা কি আর জিনিসটাকে অ্যাডপ্ট করা কি। ঠিক আছে, বোঝা গেল? আশা করি আর কোনো কনফিউশন নেই। যদি থাকে কমেন্টে জানাবে, বা তোমরা আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে সেখানেও জানাতে পারো। এই পয়েন্টটা গেল। আমাদের এখানে বেসিক কিছু পয়েন্টস আলোচনা করব, যে পয়েন্টসটা কিন্তু আমাদের টেনে নিয়ে যাবে আমাদের একদম কনস্টিটিউশনের টিল এন্ড অবধি, কারণ এগুলো থেকে ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন আসে। আচ্ছা, এবার আসি খুব ইম্পর্টেন্ট বিয়াল্লিশতম constitutional amendment, forty second amendment কবে হয়েছিল দেখো, নাইনটিন সেভেন্টি সিক্স। এই অ্যাক্টের দ্বারা প্রিয়াম্বলের কতগুলো ওয়ার্ড ইনসার্ট হয়েছিল। আমি বলেছিলাম আগের ক্লাসে, যারা আগের ক্লাস করেছো তারা জানো যে প্রিয়াম্বলের ক্লাস প্রিয়াম্বলের ক্লাসে আমি বলেছিলাম যে এই ওয়ার্ডগুলো যেন শাফল না হয়ে যায়, যেন চেঞ্জ না হয়ে যায়। তার মধ্যে দেখো সোশ্যালিস্ট কোন কোন twenty second amendment sorry forty second অ্যামেন্ডমেন্টে কোন কোন ওয়ার্ড ইনসার্ট হলো, সোশ্যালিস্ট, সেকুলার অ্যান্ড ইন্টিগ্রিটি। তাহলে সোশ্যালিস্ট ওয়ার্ডটা এলো, তারপরে সেকুলার বসলো, এইভাবে সিকোয়েন্সটা পড়বে। এবং শেষে এসেছিল কি ইন্টিগ্রিটি। ইন্টিগ্রিটি কথাটা আমাদের কিন্তু কনস্টিটিউশনের প্রিয়াম্বলের মধ্যে ফর্টি সেকেন্ড অ্যামেন্ডমেন্টের পর এসেছিল, আগে কিন্তু তার মানে এই তিনটে ওয়ার্ড কোথাও ছিল না। ঠিক আছে, এগুলো কিন্তু ছোট ছোট প্রশ্ন আসে যে এমসিকিউর ক্ষেত্রে ভীষণ ইম্পর্টেন্ট, যে একটা ওয়ার্ড বা তিনটে ওয়ার্ডই তুলে দিয়ে বললো কোন অ্যামেন্ডমেন্টের মাধ্যমে এগুলো ইন্ট্রোডিউস হয়েছে কনস্টিটিউশনে। আচ্ছা, পরের পয়েন্টে চলে যায়। পরের পয়েন্টে দেখো খুব ইম্পর্টেন্ট প্রিয়াম্বলের এই যে কনসেপ্টটা। আচ্ছা, আমি আগে বলে রাখি কনস্টিটিউশন কিন্তু যে কনসেপ্টে তৈরি হয়েছে সেটা কিন্তু বিভিন্ন দেশের থেকে আমাদের কনস্টিটিউশন কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি সেগুলোর আইডিয়া নিয়েছে, তারপর একটা ড্রাফট তৈরি হয়েছিল কনস্টিটিউশনের এবং সেখান থেকে ফাইনালাইজেশন। তো এই কনস্টিটিউশনের বিভিন্ন দেশ থেকে তো আইডিয়া নেওয়া হয়েছে, সেই রকম যে কোন দেশের কোন পার্টগুলো ইম্পর্টেন্ট আমরাও সেগুলোকে কাজে লাগাবো। তো কনস্টিটিউশনের প্রিয়াম্বলটা কিন্তু, প্রিয়াম্বলের কিছু কি পয়েন্টস আমাদের কিন্তু বিভিন্ন নেশন থেকে, বিভিন্ন কান্ট্রি থেকে অ্যাডাপ্ট করা হয়েছিল। যেমন পুরো প্রিয়াম্বলের কনসেপ্টটা, হোলসাম কনসেপ্টটা এবং এই যে we the people of India বলে যে শুরু হচ্ছে, অফ ইন্ডিয়াটা বাদ দিয়ে we the people, এটা কিন্তু ইউএসএ থেকে ধার করা হয়েছে, আমাদের আইডিয়াটা নেওয়া হয়েছে। ধার করা ওয়ার্ডটা ভুল, আমরা তো যে কোনো রচনা করার আগে একটা আগের কোনো রেফারেন্স কাজে লাগাতেই পারি, সেই রকম আমরা এখানেও এটা ফ্রেম করার আগে আমরা ওই দেশের একটা আইডিয়া কাজে লাগিয়েছিলাম যে কিভাবে আমরা জিনিসটা শুরু করতে পারি। এবং সেকেন্ডটা দেখো, লিবার্টি, ইকুয়ালিটি, ফ্র্যাটার্নিটি, এই তিনটে ওয়ার্ড কিন্তু ফ্রান্স থেকে নেওয়া হয়েছে, ফ্রেঞ্চ কনস্টিটিউশন থেকে কিন্তু এগুলো ইন্ট্রোডিউস হয়েছে। এবং তারপরের idea social, economic, political justice, এটা কিন্তু সোভিয়েত ইউনিয়ন মানে রাশিয়া থেকে নেওয়া হয়েছে এই আইডিয়াগুলো। এবং তার যে ল্যাঙ্গুয়েজ, এই পুরোটা ইনফ্লুয়েন্স হয়েছে অস্ট্রেলিয়ান কনস্টিটিউশন থেকে। ভেরি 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 ইম্পর্টেন্ট, ইতিমধ্যেই অনেক পরীক্ষায় চলে এসছে এটা, যাকে বলা হয় এটা একদম স্টার। এগুলো যে আসেনি তা বলছি না, বাট এইটা কিন্তু এখন ট্রেন্ডিং কোয়েশ্চেন, এটা কিন্তু অনেক এমসিকিউতে দেখা যাচ্ছে বিভিন্ন প্ল্যাটফর্মে যে এইটা কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে দিচ্ছে, তো এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আহ বাকিগুলো ইম্পর্টেন্ট, অবশ্যই ইম্পর্টেন্ট, তো এইগুলো কিন্তু একদম মাথায় গেঁথে নাও। আমি পরবর্তী ক্লাসে ডিসকাস করব, মানে পরবর্তী যে ক্লাসগুলো আসবে তার মধ্যে একটিতে ডিসকাস করব কনস্টিটিউশনে শুধু প্রিয়াম্বলের প্রিয়াম্বলের এই যে এই কথাগুলো আছে এইগুলোই যে এইটুকুনি থেকে নেওয়া হয়েছে তা কিন্তু নয়, এন্টায়ার কনস্টিটিউশনের কিছু পার্ট কিছু না কিছু সরি কান্ট্রি থেকে ইনফ্লুয়েন্স মানে ইনফ্লুয়েন্স করা হয়েছে, ইনফ্লুয়েন্সড হয়েছে আর কি। তো সেই কনস্টিটিউশনের পার্টগুলো আমরা একে একে ডিসকাস করব যে এই পার্টটা কোথা থেকে নেওয়া হয়েছে, ওই পার্টটা কোথা থেকে নেওয়া হয়েছে, সেটা আমি একটা টেবিল আকারে নোট তোমাদের দিয়ে দেবো, সেটার উপর আমি কাজ করছি। তার আগে কিন্তু তোমরা পড়াশোনাটা করো, ঠিক আছে? চলো আর দেরি না করে চলে যাই পরের পয়েন্টে। পরের পয়েন্টে দেখো খুব ইম্পর্টেন্ট, এটাও আমি ইম্পর্টেন্ট বলেই এগুলো এক জায়গায় করেছি, কারণ এটা নিয়ে এক্সট্রা ক্লাস বলতে এরকম কিছু জট ডাউন করে জাস্ট বেসিক ইনফরমেশন কনস্টিটিউশন জানতে গেলে তোমাকে এই এই জিনিসগুলো জানতে হবে, কনস্টিটিউশনের এবিসিডি এগুলো। দেখো অরিজিনাল ডকুমেন্ট মানে কনস্টিটিউশনটা যখন অরিজিনাল ছিল তখন তার কি ছিল, বাইশটা পার্ট ছিল, আটটা স্কেডিউল ছিল এবং থ্রি নাইনটি ফাইভটা আর্টিকেল ছিল। এবং বিভিন্নভাবে সেটা অ্যামেন্ডমেন্ট হয়েছে, আর্টিকেল বেড়েছে, পার্টস গুলো বেড়েছে, আর্টিকেলস বাড়ছে মানে তাকে পার্টস করে বাড়াতে হচ্ছে, স্কেডিউলস বেড়েছে। তো সেইগুলো অ্যামেন্ডমেন্টের পর সেগুলো এখন বর্তমানে অলমোস্ট এসে কিরকম দাঁড়িয়েছে দেখো, twenty five parts, twelve schedule এবং almost four forty eight articles, ঠিক আছে, ফোর ফর্টি এইট আর্টিকেলস মানে থ্রি নাইনটি ফাইভ যেখানে ছিল সেখানে এখন almost four forty eight articles. তো এইগুলো কিন্তু অবশ্যই মনে রাখতে হবে আমাদের, ঠিক আছে? চলো চলে যাই পরের স্লাইডে। পরের স্লাইডে আর কিছুই না, পরের স্লাইডে দিয়েছি তোমাদের জন্য দুটো কোয়েশ্চেন্স, যে কোয়েশ্চেন্স গুলোর আনসার তোমরা আমাকে লিখে জানাবে কমেন্টে, এবং যার আনসার কিন্তু আমি পরের ক্লাসে ডিসকাস করব। তাই পরের ক্লাস আসার আগে অবশ্যই এইগুলো জানিয়ে দাও। কিভাবে লিখবে? জাস্ট কমেন্টে লিখবে কোয়েশ্চেন নাম্বার ওয়ান, তার option, question number two তার অপশন, ঠিক আছে? জাস্ট বেশি কিছু করতে হবে না, কোনটা হবে এ বি সি ডির মধ্যে যে কোনো একটা, তোমরা আশা করি জানো এমসিকিউ অ্যাটেম্প্ট, তো সেই জন্য কোয়েশ্চেন নাম্বার দিয়ে অবশ্যই তার আনসারের অপশনটা লিখে দেবে। তাহলে পরের ক্লাসে কিন্তু দেখবো কে ফার্স্ট কমেন্টে জানিয়েছে কোয়েশ্চেন্স, তার আমি নামটা কিন্তু শাউট আউটে বলবো, ঠিক আছে? চলো কোয়েশ্চেন্সটা একবার গো থ্রু করে নিই। দেখো খুব ইম্পর্টেন্ট, চোখ ভালো করে খেয়াল করো। দেখো ইউপিএসসি সিএসসি পরীক্ষার কিন্তু দু হাজার সতেরোর প্রিলিমিনারিতে এসেছিল একটা এমসিকিউ যে এর মধ্যে কোনটা is not embodied in the preamble। তাই প্রিয়াম্বলটা এই মধ্যে কোন ওয়ার্ডটা প্রিয়াম্বলে নেই সেটা জানতে গেলে কিন্তু প্রিয়াম্বলটা ভালো করে পড়তে হবে, খুব ভালো করে পড়ো। আমি আবারও বলছি, ওয়ার্ডের খেলা, প্রিয়াম্বল আর কিচ্ছু না, ওয়ার্ডের খেলা। ওয়ার্ডগুলো রপ্ত করো, তোমরা কিন্তু প্রিয়াম্বল প্রায় মোর দ্যান এইটি পার্সেন্ট রপ্ত করে ফেলবে। আর যে কি পয়েন্টস গুলো দিয়েছি প্রিয়াম্বল সম্পর্কে সেগুলো রপ্ত করলে হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে। আহ তো এবার দেখো আহ কোনটা এমবডিড নয়, কোনটা প্রিয়াম্বল কিন্তু প্রিয়াম্বলের মধ্যে নেই। ফার্স্ট অপশন আছে liberty of thought, economic liberty, liberty of expression and liberty of belief. আনসারটা ঝটপট কমেন্টে জানিয়ে দাও। কোয়েশ্চেন নাম্বার টু আছে দেখো, the words equality, liberty, fraternity which appears in the preamble of constitution of the India have been taken from the dash constitution. কোন দেশের কনস্টিটিউশন থেকে নেওয়া হয়েছে? Canadian, French, Spanish, Australian. অবশ্যই এ বি সি ডি এর মধ্যে কোনটা হবে কোয়েশ্চেন নাম্বার দাও, কমেন্টে জানিয়ে দাও। আর আমি চাইবো এটা পুরো ক্লাসটা গো থ্রু করার পর তবে এই কোয়েশ্চেন্স গুলো সলভ করো এবং কোনো রকম চিটিং না করে বি ভেরি অনেস্ট, কারণ এগুলো আমাদের কিন্তু অনেস্টির পরিচয় দেয়। কারণ গুগল সবার হাতে আছে, একটু আগে নোটসও পড়িয়ে দিয়েছি, সেগুলো দেখলে আর তুমি কি অ্যাসেস করতে পারবে না, নিজেকে কিভাবে অ্যাসেসমেন্ট করবে না। নিজেকে অ্যাসেস করতে গেলে কিন্তু আহ নিজের অ্যাসেসমেন্ট করতে গেলে আর কি তোমাকে কিন্তু অনেস্ট হতে হবে। তাই জন্য অবশ্যই কমেন্টে চটপট জানিয়ে দাও, আমি কিন্তু পরের ক্লাসে তার নাম সবার আগে বলবো। তো দেখা হচ্ছে পরের কোনো ক্লাসে, ততক্ষণ অবধি পড়তে থাকো, সুস্থ থাকো।